ডাক্তার সাহেব, আমার বউ সারাদিন আমার সাথে ঝগড়া করে, একটা কথা শোনে না, মুখে মুখে তর্ক করে, একদম আমাকে পাত্তা দেয় না, আমার কোনো কথাই বুঝবার চায় না। আপনি ওকে না শান্ত করার একটা ওষুধ দেন। আপনি কি পাগল নাকি ভাই? এই কামটা যদি এতই সহজ হলো নি, তাহলে আজকে এই শুক্রবার আমি চেম্বার খুলে বসে থাকবো নি।
এই কই তুমি? আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
রাত হইতে পারে মানে? ঠান্ডায় আমার নাক বন্ধ হয়ে রয়েছে, আমার ওষুধ এনে দিয়ে যাও।
হে প্রভু, এ কেমন তোমার লীলা! ঠান্ডায় নারীদের নাক কেন বন্ধ করো, মুখ কেন বন্ধ করো না?
কি বললা তুমি?
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
হ্যালো, কোথায় আছেন? আমি অন the way. কোথায়? On the way. হ্যাঁ, on the way, on the way, on the way কোথায়? শোনো, অন the way কোথায়?
রাস্তায়। আরে মিম, শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে, তা এখন কি অবস্থা?
আর বলিস না, আজ 3 দিন ধরে বিছানায় পড়ে আছে, দাঁড়াচ্ছে না।
বলিস কি! এটা তো খুবই জটিল বিষয়, তা নাড়া দিয়ে দেখছিনি?
ওরে কুত্তা, আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না।
Bye bye, tata.
চুলা বন্ধ করে আয়, মনে হয় জানোস না তুই।
আমার এক দফা এক দাবি, জামাই তুই আমারে বিদেশ নিবি।
মাননীয় স্পিকার, প্রবাসীর সরকার, আপনি যে প্রবাসীদেরকে 2-3 বছরেও ছুটি দেন না, আপনি কি বোঝেন না প্রবাসী বউদেরও জামাইকে হয় দরকার? বরাবর আপনি যে প্রতিদিন আপনার বউয়ের সাথে ঘুমান আর ইংলিশ রোমান্স করেন, আপনার কি মনে হয় না প্রবাসীদেরও তার বউয়ের সাথে কিছুটা রোমান্স দরকার? যাই হোক, অবশেষে আপনার কাছে বিনীত আবেদন এই যে প্রতি বছর অন্তত 3 মাস করে হলেও প্রবাসীদেরকে ছুটি দিতে হবে। তা না হলে প্রবাসী বউদের অভিশাপ, আপনার বউ ঠাডা পড়ে মরবে। বিষয়টা একটু ভেবে দেখবেন। ইতি, প্রবাসী বউদের লিডার আপা।
হ্যালো আম্মা।
কিরে মা, কালকে তো ঈদ, ঈদের বাজার করা হয়েছে তোর?
না মা, এই বাড়িতে আমি আর কিছু কিনি নাই।
বছরের একটা ঈদ কিনোস নাই, আমার আগে কস না কেন? আমি টাকা পাঠাই দিতাম, ওই দিয়ে কিনতি।
না মা, এখনো কিনি নাই, দেখি পরে কিনমুনে। আর বিয়ের পরে এখন কি আর কোনো ঈদের বয়স আছে নাকি?
কেন রে মা, তুই যে আগে কত কেনাকাটা করতে পছন্দ করতি, ঈদের আগে তো আমার মাথা খারাপ করে দিতি, আর সেই তুই বলতেছিস ঈদের জামা কাপড় লাগবো না।
হ মা, আমারও যে এখন অনেক দায়িত্ব।
আচ্ছা, আমি টাকা পাঠাই দিতাছি, তুই কিছু কিনে নিস।
না মা, লাগবো না আমার, তুমি ওই দিয়ে কিছু কিনা খাইও।
হাতে কি মেহেন্দি দিছোস?
না মা, দেখি দিতে পারি কিনা।
বৌমা কই গেলা? এইদিকে তো রান্না বান্না সব পইরা আছে, কালকে ঈদের দিন সব গুছগাছ করতে হইব তো।
মা এখন রাহি, পরে কথা কমুনে।
আচ্ছা মা, তুই ঈদের পরের দিনই চইলা আসিস।
দেখি মা, যাইতে দিলে যামুনে।
ও মা, কালকে ঈদের দিন, কালকে কিন্তু আমার মেয়ে জামাই আইবো। আমার মেয়ে যা যা খাইতে পছন্দ করে আমি সব বাজার করে রাখছি, তুমি সুন্দর করে জানো এগুলা রান্না শুরু করে দিও।
ঠিক আছে আম্মা।
মেয়েদের জীবনটা এত কঠিন কেন? ছোটবেলা থেকে এত ঈদে মজা করে আসছি, কিন্তু এত অল্প টাইমে যে জীবনে এত বড় পরিবর্তন।